তো এইবার দেখুন জ্ঞানশূন্য ভক্তিটা কেমন। বলবো না বলবো না? হ্যাঁ না থাক, আবার একদিন ওই যে আগামী দিন, আমার আগামী দিন আসবেন কে? চঞ্চল দা নাকি? হ্যাঁ, আগামী দিন চঞ্চল দা আসবে। চঞ্চল দা ভালো বৈষ্ণব মানুষ, আপনাদের মধুর মধুর হরিকথা দিয়ে একেবারে প্রেম রসে ডুবিয়ে দিবে। আর আমার হচ্ছে ঝগড়া করা রস। গতকাল আমার বাবা গোপাল গোস্বামী এসে হরিকথা দিয়ে আপনাদের আনন্দ দান করেছে। আমি এবার হরিকথা বেশি জানি না, আমি দেখতে আমার চেহারাটা অসুরের মতো, আমার কথাবার্তা ওই রকম চাচা ছোলা বলছি ডক ঠক নাই। এই যে এই একদিনের জন্য আনছেন, আমি কি বলবো, থাক ওইটা বাদ দিয়ে আর একদিকে যাই। হ্যাঁ ওইটাই বলতে হবে। তো ভাবছেন নাকি আমি না বলিয়ে যাব? হ্যাঁ? আর ওটা তো দেখলাম আপনাদের ভগবানের কথার প্রতি লোভ আছে কেমন। যার লোভ নাই তার কাছে বলবো কেন? যার লোভ আছে তার কাছে হরিকথা বেশি বেশি বলতে হবে। তাহলে তাহলে জ্ঞানশূন্য ভক্তিটা কেমন, এখানে তার রূপ বর্ণনা করা হয়েছে। মহাপ্রভু বসে আছে, এখন ভোজন আছে কিন্তু ভজন হারিয়ে গেছে। এখন প্রত্যেক মন্দিরে অর্থের যারা অর্থবীর আছে, যারা অর্থদাতা আছে, তারা বিরিয়ানি রান্না করছে, পোলাও রান্না করছে, তারা বেগুনি দিচ্ছে, ওই ছানা ডালনা রান্না করে দিচ্ছে, তথাপিও ভক্ত পাওয়া যাচ্ছে। বলুন খাবারের আইটেম কি কম হয়? হচ্ছে না। তখনকার খিচুড়িতে যে স্বাদ ছিল, এখন কিন্তু আপনার এই ধোকা ছানা রসা যতই যা ভালো মন্দ রান্না করেন, এতে কিন্তু সেই স্বাদ নেই। বলেন তো, কারণ এখন হচ্ছে অহংকারী খাবার, আর তখন ছিল ভক্তির খাবার। ভিক্ষা করে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে ভক্ত সেবা হতো। আর এখন আমি একাই দেব, আমার কিছুতে কম আছে নাকি, অমুক দিয়েছে, আমার বাবা কিছু কম রেখে গেছে নাকি, ওর মধ্যে সুদের টাকা ঢুকানো, ওর মধ্যে ঘুষের টাকা ঢুকানো, ওর মধ্যে জোর করে আনা ছল করা টাকা আছে। ওই টাকা দিয়ে প্রসাদ রান্না করলে পরে ওই প্রসাদে কোনোদিন স্বাদ হয় না। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? না, এটা বলা যাবে না। বলা যাবে তো? হ্যাঁ না মিথ্যা বলছি? ঘুষের টাকার টাকা দিয়ে যদি প্রসাদ রান্না করা হয়, ওটা স্বাদ হয়? হবে? গরিবের ধন মেরে টাকা আনা, ওই টাকা আমি একজনের গরিব লোকের সম্পত্তি মেরে এনেছি, বিক্রি করছি দুই কোটি, আমি পাঁচ লাখ দান করে দিলাম, ওইখানে খাইয়ে দিলাম। ওই পাঁচ লাখ টাকা দিয়ে ওই যে যার চোখের জল, ওই চোখের জলের দাম কি টাকায় হবে? এ বাবা হবে? তাহলে একজন ভিখারি, একজন দুর্বল লোকের চোখের জল, একজন ভক্তের চোখের জল দিয়ে সেইটা কি কোটি টাকায় মূল্য হবে? তাই যদি টাকায় না হয়, তাহলে যদি এই কোনো কষ্ট দেওয়া টাকা দিয়ে যদি ভগবত সেবা দেওয়া হয়, ওই প্রসাদ কোনোদিন খাবার গ্রহণযোগ্য।
নয়। এজন্য আমরা এখন তৃপ্তির সহিত প্রসাদ পেতে পারি না। এই জন্য যে যা দান করতে হবে মন্দিরে, ওই টাকাটা যেন সৎভাবে উপার্জন করা হয়। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? আর ওইলে আমার কিছু করবার নাই, একদিন পাঠ তো, এই জন্য সব দিক দিয়ে একটু আলোচনা করিয়ে যাব। পাঠে আনতে হলে, আমাকে আনতে হলে দুই একদিন একটু বাড়াই আনতে হয়। ওই একদিনের পাঠে ভগবানের কথা বলবো না আমাকেও কথা বলবো? ভগবানের কথা শ্রবণ করতে হবে, আমাদের কথা কর্ম করতে হবে। এজন্য শুধু ভগবানের কথায় কাজ হবে না, সাথে সাথে নিজেদের চরিত্র পরিবর্তনের কথা বলতে হবে। তো এইবার দেখুন আকুলতার বেকুলতা কেমন, আকুলতা বেকুলতা কেমন হলে পরে জ্ঞান শূন্য ভক্তিটা কাকে বলে? ও মা ঘুমাইও না মা, তুলসীর পাতা অনেক দেশে একেবারে চোখে লাগাই দেবো। যেটা ঘুমাবা চোখে তুলসীর পাতা দিয়ে আমি বলবো বলো হরি।
হরি বল।
কি হইলো, ভয় পান নাকি? যেটা চোখ বসবে ওইটারই বলো হরি দিয়ে দেবো। কারণ প্রকৃত তারাই মরা, কৃষ্ণ কথায় ঘুমায় যারা।
হরি বল, হরি বল।
ভাগবতে এসে যেগুলো ঘুমাবে ওইগুলোই তো মরা, ওইগুলো চোখে একেবারে চলার এই সাত আট দিনের অনুষ্ঠান করার লাকড়ি আছে না, একবার ওই কথাই হরি বল করে দিতে হবে। আর এইটা বললি কেন, একটু ভয়তে যাতে না ঘুমায়, মরার ভয় তো সবারই আছে। তো এইবার দেখুন জ্ঞান শূন্য ভক্তিটা কেমন, বলবো না বলবো না? হ্যাঁ না থাক, আবার একদিন ওই আগামী দিন, আমার আগামী দিন আসবেন কে? চঞ্চল দা নাকি? হ্যাঁ, আগামী দিন চঞ্চল দা আসবে। চঞ্চল দা ভালো বৈষ্ণব মানুষ, আপনাদের মধুর মধুর হরিকথা দিয়ে একেবারে প্রেম রসে ডুবিয়ে দিবে। আর আমার হচ্ছে ঝগড়া করা রস। গতকাল আমার বাবা গোপাল গোস্বামী এসে হরিকথা দিয়ে আপনাদের আনন্দ দান করেছে। আমি এবার হরিকথা বেশি জানি না, আমি দেখতে আমার চেহারাটা অসুরের মতো, আমার কথাবার্তা ওই রকম চাষা ছোলা বলছি ডক ঠক নাই। এই যে এই একদিনের জন্য আনছেন, আমি কি বলবো, থাক ওইটা বাদ দিয়ে আর একদিকে যাই। হ্যাঁ ওইটাই বলতে হবে। তো ভাবছেন নাকি আমি না বলিয়ে যাব? হ্যাঁ? আর ওটা তো দেখলাম আপনাদের ভগবানের কথার প্রতি লোভ আছে কেমন। যার লোভ নাই তার কাছে বলবো কেন? যার লোভ আছে তার কাছে হরি কথা বেশি বেশি বলতে হবে। তাহলে জ্ঞানশূন্য ভক্তিটা কেমন, এখানে তার রূপ বর্ণনা করা হয়েছে। মহাপ্রভু বসে আছে ভাবাবেশে, স্তম্ভটাকে হেলান দিয়ে। কিন্তু এক বুড়ি মা জগন্নাথকে দেখবে বলে অনেক দূর থেকে হেঁটে এসেছে। এখন যেমন রেলগাড়ি ছিল আছে না, প্লেনে যায় চলে, তখন প্লেনও ছিল না, রেলগাড়িও ছিল না।
হেঁটে হেঁটে জগন্নাথে গিয়েছে, শুধু একবার জগন্নাথকে দেখবে। এই জগন্নাথকে দেখার মানেটা কি? জগন্নাথকে দেখতে যেতে হবে কেন? এটা জানেন তো? জগন্নাথকে দেখতে যেতে হবে কেন? এর একটা কারণ আছে। জগন্নাথকে যদি সুসজ্জিত অবস্থায় ভক্তির সহিত যদি কোনো মানব একবার দর্শন করিতে পারে, তার আর পুনর্জন্ম হবে না,
হরি বল হরি বল।
তার আর পুনর্জন্ম হবে না। জগন্নাথ সারা বলি, যদি কেউ ভক্তির সহিত এক কোটি বার দর্শন করে, যদি ভক্তি না থাকে তাহলে মুক্তি হবে না। আর যদি একবার দর্শন করে ভক্তির সহিত জগন্নাথকে সুসজ্জিত অবস্থায়, তাহলে তার আর পুনর্জন্ম হবে না। তাহলে কোনটা চান? মুক্তি চান না বদ্ধ চান? আসামি হতে চান না আসামি হতে নিষ্কৃতি পেতে চান? কোনটা? রাধে রাধে। তাহলে যদি মুক্তি পেতে চাই, জগন্নাথকে সুসজ্জিত অবস্থায় দর্শন করাটাই বাঞ্ছনীয়। তৎকালীন সময় ওই মা, অনেক বৃদ্ধ মা, হেঁটে হেঁটে পুরী ধামে উপনীত হয়েছে জগন্নাথ দর্শন করার জন্য। কিন্তু হেঁটে যাওয়ার চেয়ে জগন্নাথ মন্দিরের কাছে যখন গিয়েছে না, এখন মা আর ঢুকতে পারছে না, মন্দিরের ভিতর প্রবেশ করতে পারছে। তো মা মনে মনে চিন্তা করছে, আহা জগন্নাথ দেব, আমাকে তুমি দেখা দেবে না? আমাকে একবার দেখা দাও, দেখা দাও, দেখা দাও,
প্রভু দেখা প্রভু গো।
একবার দেখা দাও। আমি বড় আর পথ চলিতে পারছি না, আমার অঙ্গ অবশ হয়ে আসছে, আমি পদ ফেলতে পারছি না, একবার দেখা দাও জগন্নাথ। ভগবান বললেন, যদি কোনো ভক্ত আমাকে একবার ডাকে, আমি আমাকে পাইবার নিমিত্তে এক পা এগিয়ে আসে, আমি দশ পা এগিয়ে গিয়ে ওই ভক্তকে বক্ষে জড়িয়ে ধরি। যদি কোনো ভক্ত একবার এক পা অগ্রগণ্য হয় আমার দিকে, আমি দশ পা অগ্রগণ্য হই তাকে পাবার নিমিত্তে।
আজকে জগন্নাথ দেবকে দেখা দাও। বুড়ি মা শুধু কাঁদছে, আমি আর পথ চলিতে পারছি না, শক্তি আমার হারিয়ে যাচ্ছে। ভগবানকে থাকতে পারে? সাক্ষাৎ জগন্নাথ তো গৌরহরি, গৌরহরি যে ওই যে স্তম্ভের পাশে বসে আছে না, ওখানে একটা জ্বালানো পাশে মন্দিরে যখন ওই স্তম্ভের ওখানে দাঁড়িয়ে আছি, ভক্তরা চতুর্দিকে বসে আছে, কিন্তু ওই ভিড়ের ভিতরে মা অনেক দূরে তো জগন্নাথকে দেখতে পাচ্ছে না। তো ভাবছে আমাকে একটু দেখা যদি দিতে। তো প্রভু যে বসে আছে, মা যে নিচে সাক্ষাৎ জগন্নাথ বসে আছে, গৌরহরি বসে আছে, এই জ্ঞান হারিয়ে ফেলছে, জ্ঞান শূন্য। আমার জগন্নাথকে দেখার জন্য আমার মহাপ্রভুর কাঁধের উপর দুটি পা দিয়ে মা উঠেছে, দুটো পা দিয়েছে কাঁধে, দুটো পা দিয়ে দাঁড়িয়েছে জগন্নাথকে দেখার জন্য, উঁকি দিচ্ছে, জগন্নাথকে দেখছে। প্রভুর কাঁধের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যার চরণ পাবার নিমিত্তে কত মনুঋষি ভজন করে, সেই গৌরহরিকে নিজের পায়ের নিচে রেখে ওই অচল জগন্নাথ দেখছে। কত তীব্র পিপাসা ওই কাষ্ঠের জগন্নাথকে দেখাবার জন্য আমার সচল জগন্নাথ গৌরহরি তার ভক্তকে কাঁধে দাঁড়িয়ে নিয়েছে, কাঁধে নিয়ে বসে আছে।
হরি।
ভাবা যায়?
হরি বল।
হে সনাতনী জাতি, একটিবার ভেবে দেখেছো তুমি এমন ধর্মে জন্মগ্রহণ করেছো? হে সনাতনের যুব সমাজ, হে যুবতী নারীগণ, তুমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছো যে ধর্মের ভগবান তুমি যদি একটু ভক্তির হাত বাড়িয়ে দিতে পারো, তোমাকে কাঁধে নিয়ে এসছে, তোমার মনোবাসনা পূর্ণ করার মতো যোগ্যতা আমার ভগবানের আছে। তুমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছো, সেই ধর্মটার নামই সনাতন। মা ভাই, মা ভাই, বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে, বহু বহু জন্ম অতিক্রম করে তোমার সনাতনে জন্ম হয়েছে, যে ধর্মের ভগবান তোমাকে কাঁধে নেওয়ার যোগ্যতা রাখে।
এই দুর্লভ মনুষ্য জন্মটা পেয়ে নিষ্ফলে কাটিয়ে দিও না, বৃথা কাটিয়ে দিও না। একটু ভজন করে দেখো, তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছো এই ধর্মটাকে একটু গবেষণা করে দেখো, এই ধর্ম সম্বন্ধে একটু জানার ইচ্ছা পোষণ করে দেখো, এই ধর্মটা সম্বন্ধে একটু জেনে হৃদয় দিয়ে ভালোবাসতে শেখো। দেখবে একদিন ওই মঠ মন্দিরে ভগবানকে খুঁজতে হবে না, ভগবানকে তুমি তোমার হৃদয় মাঝেই খুঁজে পাবে। উলুধ্বনি পরে পরে দেবা, এত উলুধ্বনি দিয়ে সময় নষ্ট করে না, নিজেরাও শুনবা না, আর একজন শুনতে দেবে না। উলুধ্বনি দেবা সারা পাঠে তিনবার। আগে শোনো, কথা কষ্ট হচ্ছে নাকি? এটা কেমন ধর্ম, সনাতন ধর্মটা দেখুন, ভক্তর ইচ্ছা পূর্ণ করবার নিমিত্তে সাক্ষাৎ ভগবান ভক্তকে কাঁধে নিয়ে জগন্নাথ দর্শন করাচ্ছে। বলবে না নে সনাতন ধর্ম সম্বন্ধে আজকাল সাধুরা বলবার চায় না, খালি ওই যে পাইছে মায়াবাদীর কথার মতো, ওনাদের ওই যে একটু লীলা কথা বললে কান্নাকাটি করে চলে যাবে। কিন্তু ধর্মটাকে গুছিয়ে আনার মতো যুব সমাজের যে ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে একটু ফিরিয়ে আনার জন্য আমাদের সাধুরা ব্যস্ত না। রাগ করবেন না, আজকে যুব সমাজকে এটা যদি না বোঝানো যায় ওরা তো বুঝবে না এটা কি। তাহলে আমার ধর্ম সম্বন্ধে ওদের শ্রদ্ধা ভক্তি কি করে আসবে? জগন্নাথের এত বড় পেট, এত বড় হাত নেই, পাও নেই। আচ্ছা বলুন তো, যারা বলে যে জগন্নাথের হাত নেই, এগুলো এক ধরনের মূর্খ, জ্ঞানী মূর্খ। কিছু শিক্ষিত গাধা আছে। শিক্ষিত গাধা কারে বলে? শিক্ষিত গাধা মানে লেখাপড়া শিখেছে, আক্ষরিক জ্ঞান হয়েছে, কিন্তু আত্মচৈতন্যবোধ জ্ঞান হয়নি, ভজনের জ্ঞান হয়নি। ওরা নিজের স্বরূপ জানতে চায় না, নিজের ধর্মকে ভালোবাসতে চায় না, আর ভগবানের লীলার দোষ খোঁজে। মানে একটু শিক্ষিত যে দুই কলম লেখাপড়ি শিখে দুইখান গ্রন্থ পড়ে উনি খালি ভগবানের লীলায় কোন জায়গা দোষ আছে এইটা খুঁজে বেড়ায়। এই কটা হলো শিক্ষিত গাধা। আরে গাধার দল, খেজুর গাছ দেখেছো, রস খেতে হলে যেমন ভাবে ওইটাকে অগাছা পরিষ্কার করতে হয়, কপালি বানাতে হয়, একটা ক্ষেত্র তৈরি করতে হয়, ক্ষেত্র তৈরি করলে হয় না, দুপাশে খাত কাটতে হয়, তারপরে একটা লোল বসাতে হয়, হাঁড়ি পাততে হয়, তারপরে তো রস খাবা নাকি? তা সনাতন ধর্মের বই পড়েই তুমি সনাতন ধর্ম বুঝবা। সাধনা করো, সাধনার ভজন ওই দুই পাশে খাত কাটো। কথাটা বোঝা গেছে তো? আর ভক্তিরূপ নলিটা লাগিয়ে দাও, একটা নাল লাগায় না বাবা বাসে, একটা চুঙো লাগায় না, ওইটা হচ্ছে ভক্তি, ওটা লাগাও। আর হাড়ি কি, এই দেহ হাড়িটা তুমি নৈবেদ্য করে ভগবানের চরণে পৌঁছিয়ে দাও, তবে পাবে। সাধন ভজন করবে না, এখন বই পড়ে সনাতন ধর্ম বুঝবে, ওইগুলোই তো মূর্খ। ওই মূর্খের দল বলে জগন্নাথের হাত নাই পাও নেই, ও পুজো করে কি হবে?
আচ্ছা বলেন তো, আপনার ছেলে এই যে পরীক্ষা চলতেছে, দুটো ফেল মারছে, আপনাদের ছেলে দুটো ফেল মারছে, তো এই স্কুলের যে প্রধান শিক্ষক আছে তার কাছে ছেলে নিয়ে গেলেন, মাস্টার বাবু কিংবা মাস্টার মশাই কিংবা জনাব, আপনি আমার ছেলেটাকে একটু কিছু করেন। মাস্টার বলল কি, আপনার ছেলে আমি, আমার কিন্তু কোনো হাত নেই। কি বলে না, এখানে আমার কোনো, আসলে কি মাস্টার মশাইয়ের হাত নেই? হাত আছে কি নাই? তাই ওখানে কি বুঝাতে চাইছে? হাত নাই বলতে কি বুঝাতে চাইছে? বলছে তোমার ছেলে যেমন কর্ম করছে তেমন ফল পাইছে, ওটা আমি কি করব? তো জগন্নাথ দেবের হাত নাই, তুমি দেখছো হাত নাই। ওই মূর্তিটি হওয়ার পিছনে কিছু কারণ আছে, একটা লীলার কারণ আর একটা হচ্ছে তত্ত্বজ্ঞ কারণ। তত্ত্বজ্ঞ কারণ হচ্ছে যে এই পৃথিবীতে সে একমাত্র সনাতন ধর্ম বলছেন যে সমস্ত জীবের মধ্যে পরমাত্মা রূপে আমি প্রত্যেকটা জীবের মধ্যে বিরাজ করছি। হে জগৎজীব, তুমি কার হাত নেই, ল্যাংড়া লুলো, পেট বড় খাটো, চোখ নেই কানা, চোখ বড়, ওর মধ্যেও আমি আছি। তাই ভগবান নিজে সেই মূর্তি ধারণ করে জগৎজীবকে দেখালেন, আমি সর্বভূতে বিরাজমান আছি, কোনো জায়গায় আমি নেই এমন কোনো জায়গা নেই।
হরি বল হরি বল।
রাধে রাধে। তাই বলে জগন্নাথের হাত নাই পাও নেই না? এই কথাটা কি মিথ্যা নাকি না সত্য? মাস্টার মশাইয়ের কাছে গেলে যেমন মাস্টার বলে আমার হাত নেই, আসলে তার হাত আছে। তদ্রূপ যারা অভক্ত তারা জগন্নাথের হাত কোনোদিন দেখতে পাবে না, আর যারা ভক্ত ওই ওই রূপ দেখে না, ওর মধ্যে আমার গোবিন্দ সাক্ষাৎ কৃষ্ণকে দর্শন করে তারা ভাবে আত্মহারা হয়ে যায়। ভক্তের কাছে জগন্নাথ কোনো হাত পা ছাড়া নয়, পূর্ণ জগন্নাথ নয়। অভক্তের কাছে ঠুটো জগন্নাথ, আর ভক্তের কাছে পূর্ণাঙ্গ জগন্নাথ। মায়ের কাছে যেমন ছেলে কোলে নিলে ছেলের পা না থাকলেও, এক চোখ কানা থাকলেও নাম রাখছে পদ্মলোচন। ভক্তের কাছে ভগবান কখনো পঙ্গু হয় না। যে পঙ্গু জনাকে যিনি গিরি লঙ্ঘন করাতে পারে আর তিনি পঙ্গু হয়ে থাকে। এই চোরের দলের কথা না? কথা কি বলছে ওই শ্লোকটা? কি জানো কি জানো পরমানন্দ মাধবমের শ্লোকটা কি জানো?
বাহ বাহ বাহ। তাহলে এখানে চমৎকার কথা বলেছে। কি বলছে? যে পরমানন্দ মাধবের কৃপা হলে পরে পঙ্গু না, যার পা নাই সে গিরি লঙ্ঘন, গিরি মানে পর্বত, সেটাকে লঙ্ঘন করতে পারে। আর সেই মাধব পঙ্গু থাকে। এই এই অন্ধগুলোর কথা, শোকালা ব্যক্তির কথা না। অন্ধগুলো জগন্নাথকে হাত পা ছাড়া দেখে, কিন্তু ভক্তি মার্গে জগন্নাথের সব কিছুই আছে। না বুঝিয়া মূর্খ গণে নিন্দা করে পাশে। জগন্নাথের পূর্ণমূর্তি দেখতে যদি চাও, অহংকার পরিত্যাগ করে ভক্ত হয়ে যাও। তাই এই যে জগন্নাথ কাষ্ঠ দিয়ে তৈরি, আজকে ভক্তি শূন্য হয়ে ভক্তি কৃষ্ণ জ্ঞান শূন্য ভক্তির দাদা ডাকিয়া যে ছিল, সচল জগন্নাথ তার পায়ের নিচে ছিল। কিছু সময় জগন্নাথকে দেখিয়া সেই ভক্ত মায়ে জগন্নাথ বলিয়া তাহার নয়নে জল ঝরায়। হ্যাঁ রাধে। তাই দেখিতেছে জগন্নাথকে নয়ন জলে ভাসিয়া। এমন সময় এক ভক্ত বলছে যে ডাকিয়া, যখন ডেকে বলছে, আয় বুড়ি, আয় আয় বুড়ি মা, একই একই তুমি কোথায় উঠেছো দেখতে পেয়েছো? তুমি কোথায় আছো তুমি তুমি দেখতে পেয়েছো? মা তো জগন্নাথকে দেখে একেবারে আত্মহারা হয়ে গেছে। জগন্নাথ আমাকে কৃপা করো, আমাকে দয়া করো, আমাকে প্রেম দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। মা যখন করজোরে বলছেন আমাকে প্রেম দাও, বৈরাগ্য দাও, ভক্তি দাও, বলছে দেবে না তোমাকে ভক্তি, তুমি একটু পায়ের নিচে লক্ষ্য করো তো। বাবা, সব সময় কিন্তু সবকিছু হয় না, হয় হয় কি? এই যে বিজয়বাবুর কবি গান শোনার মতো লোক কি এখানে আছেন তো চাইছে? হ্যাঁ, বিজয়বাবুর গান শুনেছেন এরকম লোক কি আছেন? এই বিজয়বাবু একবার কি কবি গান গাইয়ে মাঠের দিক দিয়ে হাঁটছে, তরমুজ খাচ্ছেন তো? তরমুজ চেনেন না? ওই যে এবার এই মধু মধু বলে যে বাইরে হয়েছে রে বাবা, রাগ করেন না, কথাটা একটু শুনুন, একটু ছোট্ট কথাটা বলছি। এই বিজয়বাবু হাঁটছে, তো তরমুজ ক্ষেতের মধ্য দিয়ে হাঁটছে, কিন্তু ওই দূর থেকে কি জানি কি ভাবছে এক বাবু তরমুজ ক্ষেতের মধ্য দিয়ে হাঁটা মেরেছে, পথ ভুলে গেছে। এখন ওই যে তরমুজের খ্যাত, ওই খ্যাতের মালিক ডাকছে, আয় বাবু আয়। ডাক শুনছে না, দৌড়িয়ে এসেছে, কাছে এসে যাচ্ছে, এই বাবু এই ডাক শুনছে, যে একটা ধাক্কা মেরেছে। হ্যাঁ, আপনি একজন দেখতে তো আপনাকে কত সুন্দর ধুতি টুতি পরা, পাঞ্জাবি গায়ে দেওয়া, তা আপনি এরকম অন্যায় কাজ করলেন কি করে? এই আমার এই আমার ক্ষেতের মধ্যে দিয়ে তরমুজ কেবল ছোট ছোট হচ্ছে, কতগুলো তরমুজ নষ্ট করে আসছে। বিজয়বাবু দাঁড়িয়ে গেছেন, কি উনি যেন ওই দেশে ছিলেন না, কোন দেশে ছিলেন? বলছি বাবা কে তুমি এখান থেকে গুনে তোমার ক্ষেতের মধ্য দিয়ে আমি আসছি, এই ক্ষেতের মধ্য দিয়ে কয়টা তরমুজ নষ্ট হয়েছে তুমি গুনে আসো, এটা বড় হলে যে কয় টাকা বিক্রি করবে আমি সব তোমাকে দিয়ে দেব, কিন্তু আমার একটা কথা নেবে, আমি যে দেশে ছিলাম আমাকে কি একটু সেই দেশে দিয়ে আসবে? আমি যে দেশে ছিলাম, যে দেশে থাকার পরে পথ ভুলে তোমার তরমুজের মধ্য দিয়ে আমি চলে এসেছি, আমাকে সেই দেশে একটু দিয়ে আসো। সেই দেশটা কোন দেশ? ভাবনার দেশ, সাধনার দেশ, স্মরণের দেশ। লীলা হচ্ছে স্মরণ। বিজয়বাবু লীলা স্মরণ করিতে করিতে বাহ্যিক জগতের রাস্তাটাকে ভুলে গেছে। তাই তদ্রূপ জ্ঞানশূন্য ভক্তিটা বাহ্য জ্ঞান থাকিতে কখনো ভগবত ভক্তি অন্বেষণ করা যায় না। আজকে বুড়িমা মহাপ্রভুকে বুঝতেই পারে নাই মহাপ্রভু ওখানে যখনই ধাক্কা দিয়েছে তাকিয়ে থেকে বুড়িমা লাফ দিয়ে নেমে পড়েছে, এ কি আমি কি করেছি? বুড়িমা বলছে কে?
এই বুড়িটা ভগবানের রূপ মাধুর্য কেমন জানেন? সে রূপের যাই বলিহারি, দেখলে বলে পুরুষ নারী। আমাদের রূপ আর ভগবানের রূপ কিন্তু এক নয়। আমাদের প্রাকৃতিক জগতে একটা ছেলের প্রেমে একটা মেয়ে মজতে পারে, আর একটা মেয়ের প্রেমে একটা ছেলে মজতে পারে, আর ভগবানের রূপে ছেলে মেয়ে উভয় মজেছে। এজন্যই পদকর্তা বললেন, সে রূপের যাই বলিহারি, দেখলে ভোলে পুরুষ এবং কি নারী। যখন এই বুড়িমা নেমে যখন এই বদনের দিকে তাকিয়েছে, বলছে কে গো, এ বদনখানা যেন বহুত দিনের চিনা, এ কে?